আসসালামু আলাইকুম। সকল প্রশংসা আল্লাহ তাআলার নামে। আমাদের ইনকিউবেটরে আমাদের বেশ কিছু সৌখিন মুরগির ডিম দেওয়া ছিল, তিনটা জাতের, বাপ পলিশ ক্যাপ, পার্টেক সিল্কি আর হচ্ছে ডলফেস সিল্কি। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা ফুটে বের হওয়া শুরু হয়েছে। আমাদের যে কটা ডিম দেওয়া ছিল সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা হ্যাচিং রেট পাইছি। তো আমাদের এখানে দুইটা খাদে ডিম বসানো, একটা হলো 10 দিন আগে আর একটা হচ্ছে 10 দিন পরে বসানো। তো আমাদের প্রথম বাচ্চা যেগুলা সেগুলো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা সুস্থভাবে বের হয়েছে। তো সবাই দোয়া করবেন। আমরা এখন এই বাচ্চাগুলারে যে জায়গায় আমরা ব্রুডিং করব আমরা সেখানে নিয়ে যাব। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এটা যে বাচ্চাটা দেখতেছেন এটা হচ্ছে বাপ পলিশ ক্যাপ। মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি আসছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা আমাদের শৌখিন সেক্টরটা বড় করতে পারি। তো আমরা এখন আমাদের যে ব্রুডিং সেট আপটা তৈরি করছি সেখানে বাচ্চাগুলা ছেড়ে দিব। মাশাল্লাহ দেখেন আগে থেকে এই জায়গা আমরা লাইট অন করে দিছিলাম, যেহেতু নিচে একটা তাপের একটা বিষয় আছে, আমি ঢেকেও দিছিলাম। যেহেতু আমরা এখন বাচ্চাগুলা দিব, তো বাচ্চাগুলো আমরা ভিতরে দিয়ে দেখলাম যে না, বাচ্চাগুলা সবগুলাই সুস্থ এবং অ্যাক্টিভ আছে, দৌড়াদৌড়ি করতেছিল। আমরা সৌখিন মুরগির বাচ্চাগুলা ইনকিউবেটর থেকে বের করে প্রথম অবস্থায় লাইসোভিটের পানি দেই, কারণ লাইসোভিটের পানি দিলে ওদের যে দুর্বলতা আছে এটা অনেকটাই রিকভার হয়ে আসে, এজন্য আমরা লাইসোভিটের পানি দেই। আর হচ্ছে আপনাদের বাসায় যদি কারো কাছে গ্লুকোজ থাকে, গ্লুকোজ জাতীয় কোনো ঔষধ থাকে, আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। আমরা লাইসোভিট ব্যবহার করি। তো আপনারা চাইলে অল্প পরিসরে সৌখিন মুরগি দিয়ে শুরু করতে পারেন। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের যে শৌখিন সেক্টরটা আছে, অর্থাৎ আমাদের যে শৌখিন মুরগিগুলো আছে, আমরা যেন আস্তে আস্তে এইগুলা অনেক বড় করতে পারি, সেই দোয়া করবেন। ভিডিওতে আপনারা যে বাচ্চাগুলা দেখতে পাচ্তেছেন, এই বাচ্চাগুলা আমাদের খামারেরই প্যারেন্টসের বাচ্চা। তো মাশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের যে সামনের দিকে আমরা যেন সঠিকভাবে আগাইতে পারি। আপনারা যারা শৌখিন বাচ্চা নিতে চান বা কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো বয়সের শৌখিন মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন।